আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকের দিনটা অনেক খুশখুশ, কারণ কালকে রাত্রে টান টান উত্তেজনার মধ্যে বাংলাদেশ ম্যাচটি জিতে গেল, যার কারণে মনটা একেবারে দিল খুশ হয়ে গেছে। তো অনেকে বলেছে যে শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ ম্যাচটি হারবে, সম্ভবত পাকিস্তানের সাথে বাংলাদেশ ম্যাচটি জিততে পারে, যেহেতু পাকিস্তান এখন দুর্বল দলের মধ্যে পড়ে গেছে। কিন্তু সব রেকর্ড ভাঙিয়ে তাওহিদ হৃদয় অসাধারণ খেলেছেন। তার আটান্ন রানের ইনিংসটা কিন্তু সবই গুরুত্বপূর্ণ ছিল, যে ইনিংসটার কারণে বাংলাদেশ এই ম্যাচটি বিজয় পেয়েছে। আর বোলিং হিসেবে বোলিং সাইড থেকে মোস্তাফিজ প্রশংসা কুড়াচ্ছেন, সে কম রান দিয়েছে আর ভালো বল করেছেন। তো কালকে হয়তো সবাই ধরে নিয়েছে যে শ্রীলঙ্কা জিতে নাগিন ডান্স দেবে, কিন্তু বিষয়টা উল্টো হয়ে গেছে। তবে যে লক্ষ্য বাংলাদেশ তাড়া করেছে সেটা আসলে অসাধারণ। এই মাঠে কিন্তু একশো সত্তর রানের লক্ষ্য, একশো আটষট্টি উনসত্তর রানের লক্ষ্য তাড়া করা কিন্তু একটা কষ্টসাধ্য ছিল। বাংলাদেশ সেটাকে সহজ করে দেখিয়েছে। যাই হোক, হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, দিন শেষে আমরাই আমরাই। বাংলাদেশের জন্য শুভকামনা। ধরে বসে আরেকটি ম্যাচ জিততে পারলে ভালো, যেহেতু গতকালকে ম্যাচটি ভালোভাবে জিতেছে, সম্ভবত আমরা সেমিফাইনালে যাচ্ছি। আর আরেকটি ম্যাচ জিতলে সেটা আমাদের জন্য আরো সহজ হয়ে যাবে। আরেকটি ম্যাচ তো দুইটি কঠিন দলের সাথে, বলতে গেলে পাকিস্তানের সাথে এক কিছুটা ইজি হলো, সেটা এখন আর ইজি নাও থাকতে পারে। আর ভারতের সাথে তো বাংলাদেশ হেরে যাবে এটা চিন্তা করে বাংলাদেশ মাঠে নামে। তবুও বাংলাদেশের জন্য শুভকামনা রইল।